পোস্টমাস্টার মাস্টার রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম কাজ আরম্ভ করিয়াই উলাপুর গ্রামে পোস্টমাস্টারকে আসিতে হয় গ্রামটি অতি সামান্য নিকটে একটি নীল কুঠি আছে তাই কুটির সাহেব অনেক জোগাড় করিয়া এই নতুন পোস্ট অফিস স্থাপন করিয়াইছে আমাদের পোস্টমাস্টার কলিকাতার ছেলে জলের ডাঙায় হয় এই গন্ড গ্রামের মধ্যে পোস্টমাস্টারেরও সেই দশা উপস্থিত অন্ধকার আটচালার মধ্যে তাহার আকিস অদূরে একটি পানা পুকুর এবং তাহার চারিপারে জঙ্গল কুঠির গোমস্তা প্রভৃতি যে সকল কর্মচারী আছে তাহাদের পুরসভক প্রায় নাই এবং তাহার ভদ্রলোকের সহিত মিশিবার উপযুক্ত নহে বিশেষত কলিকাতার ছেলে ভালো করিয়া মিশিতে জানে না অপরিচিত স্থানে গেলে হয় উদ্ধত নয় অপ্রথিত হইয়া থাকে এই কারণে স্থানীয় লোকের সহিত তাহার মেলামেশা হইয়া উঠে না অথচ হাতে কাজ অধিক নাই কখনো কখনো দুটো একটা কবিতা লিখিতে চেষ্টা করেন তাহাতে এমন ভাব ব্যক্ত করিয়াছেন যে সমস্ত দিন তরুপল্লবের কম্পন এবং আকাশের মেঘ দেখিয়া জীবন বড় সুখে কাটিয়া যায় কিন্তু অন্তর্য আমি জানি যদি উপন্যাসের এক মধ্যে এই শাখা সমেত সমস্ত গাছগুলি বানাইয়া দেয় এবং সারি সারি অট্টালিকা আকাশের মেঘকে দৃষ্টিপথ হইতে রুদ্ধ করিয়া রাখে তাহা হইলে এই আগমরা ভদ্র সন্তানটি পুনচ নবজীবন লাভ করিতে পারে পোস্ট বেতন অতি সামান্য নিজে রাঁধিয়া খাইতে হয় এবং গ্রামে একটি পিতৃ মাতৃহীন অনাথ বালিকা তাহার কাজকর্ম করিয়া দেয় চারিটি চারিটি খাইতে পায় মেয়েটির নাম রত বয়স বারো তেরো বিবাহের বিশেষ সম্ভাবনা দেখা যায় না সন্ধ্যার সময় যখন গ্রামের গোয়ালঘর হইতে ধূমকুণ্ডলায়িত হইয়া উঠিত ঝোপে ঝোপে ঝিল্লি টাকিত দূরে গ্রামের নেশাখর বাউলির দল খোল করতাল বাজাইয়া উচ্চ স্বরে জুড়িয়া দিত যখন অন্ধকার দাওয়ায় একলা বসিয়া গাছের কম্পন দেখিলে কভীর হৃদয়েও ঈশ হৃদকম্প উপস্থিত হইত তখন ঘরের কোণে একটি ক্ষীণ শিখা প্রদীপ জ্বালাইয়া পোস্টমাস্টার ডাকিতেন রতন রতন বসে এই ডাকের জন্য অপেক্ষা করিয়া থাকিত কিন্তু এই ডাকে ঘরে না পোস্টমাস্টার তুই কি করছিস রতন এখনো চুলো ধরাতে যেতে হবে হেসেলের পোস্টমাস্টার তোর হেসেলের কাজ পরে হবে এখন একবার তামাকটা সেজে তো অনতি বিলম্বে দুটো গাল ফুলাইয়া কলিকার ফু দিতে দিতে রতনের প্রবেশ হাত হইতে কলিকাটা লইয়া পোস্টমাস্টার ফস করিয়া জিজ্ঞাসা করেন আচ্ছা রতন তোর মাকে মনে পড়ে সে অনেক কথা কতক মনে পড়ে কতক মনে পড়ে না মায়ের যে বাপ তাহাকে বেশি ভালোবাসিত বাপকে অল্প অল্প মনে আছে পরিশ্রম করিয়া বাপ সন্ধ্যাবেলায় ঘরে ফিরিয়া আসিত তাহারই মধ্যে দৈবাদ দু একটি সন্ধ্যা তাহার মানে পরিষ্কার ছবির মতো অঙ্কিত আছে এই কথা হইতে হইতে ক্রমে রতন পোস্টমাস্টারের পায়ের কাছে মাঠের উপর বসিয়া পড়িত মনে পড়িত তাহার একটি ছোট ভাই ছিল বহু পূর্বেকার বর্ষার দিনে একদিন একটা ডোবার ধারে দুজনে মিলিয়া গাছের ভাঙা ডালকে ছিপ করিয়া মিছামিছি মাছ ধরা খেলা করিয়াছিল অনেক গুরুতর ঘটনার চেয়ে সেই কথাটি তাহার মনে বেশি উদয় হইত প্রসঙ্গে মাঝে মাঝে বেশি রাত হইয়া যাইত তখন পোস্টমাস্টারের আর রাত ইচ্ছা করিত না সকালের বাসি ব্যঞ্জন থাকিত এবং রতন তাড়াতাড়ি উনুন ধরাইয়া খান খান কয়েক রুটি সেঁকিয়া আনত তাহাতে উভয় রাত্রের আহার চলিয়া যাইত এক একদিন সন্ধ্যা বেলায় সে বৃহৎ আটচালার করে আপিসের কাঠের চৌকির উপর বসিয়া পোস্টমাস্টারও নিজের ঘরের কথা পারিতেন ছোট ভাই মা এবং দিদির কথা প্রবাস একলা বসিয়া যাহাদের জন্য হৃদয় ব্যথিত হইয়া উঠিত তাহাদের কথা যে সকল কথা সর্বদাই মনে উদয় হয় গোমস্তাদের কাছে যাহা উত্থাপন করা যায় না সেই কথা মতেই একটি অশিক্ষিতা ক্ষুদ্র বালিকাকেই বলিয়া যাইতে কিছুমাত্র অসঙ্গত মনে হইত না অবশেষে এমনই হইল বালিকা কথোপকথন কালে তাহার ঘরের লোকদিগকে মা দিদি দাদা পরিচিতের উল্লেখ করিত। তাহার ক্ষুদ্র হৃদয় পটে বালিকা তাহার কাল্পনিক মূর্তিও চিত্রিত করিয়া লইয়াছিল একদিন বর্ষাকালে মেঘমুক্ত মুক্ত দ্বীপ প্রহরে তপ্ত সুকোমল বাতাস দিতেছিল রৌদ্র ভিজা ঘাস এবং গাছপালা হইতে এক প্রকার গন্ধ উঠিত হইতেছিল মনে হইতেছিল যেন ক্লান্ত ধরনের উষ্ণ নিঃশ্বাস গায়ের উপর আসিয়া লাগিতেছে এবং কোথাকার এক নাছোড়মানদা পাখি তাহার একটা একটানা সুরের নালি সমস্ত দুপুরবেলা প্রকৃতির দরবারে অত অত্যন্ত করুণ স্বরে বার বার আবৃত্তি পোস্টমাস্টারের হাতে কাজ ছিল না সেদিনকার বৃষ্টি ধৌত মসৃণ চিকন তরুপল্লবের হিল্লোল এবং পরাভূত বর্ষার ভগ্নাবিশিষ্ট বিশিষ্ট রৌদ্র শুক্র স্তূপাকার মেঘস্তর বাস্তবিক দেখিবার বিষয় ছিল পোস্টমাস্টার তাহা দেখিতেছিলেন এবং ভাবিতেছিলেন এই সময় কাছে একটি কেহর নিতান্ত আপনার লোক থাকিত হৃদয়ের সহিত একান্ত সংলগ্ন এই স্নেহ পুত্তলি মানব মূর্তি ক্রমে ক্রমে মনে হইতে লাগিল সেই পাখি ওই কথাই বারবার বলিতেছে এবং এই জনহীন তো নিমগ্ন মধ্যাহ্নের পল্লব মর্মরে অর্থ কতটা ঐরূপ কেহ বিশ্বাস করে না এবং জানিতেও পায় না কিন্তু ছোট পল্লী সামান্য বেতনের সাপ পোস্টমাস্টারের মনে গভীর নিস্তব্ধ মধ্যাহ্ন দীর্ঘ ছুটির দিনে এইরূপ একটা ভাবের উদয় হইয়া থাকে পোস্টমাস্টার একটা দীর্ঘ নিশ্বাস ফেলিয়া ডাকিলেন রতন রতন তখন পেয়ারা তলায় পাঁচ ছড়াইয়া দিয়া কাঁচা পেয়ারা খাইতেছিল প্রভুর কণ্ঠস্বর শুনিয়া অবিলম্বে ছুটিয়া আসিল হাঁপাইতে হাঁপাইতে বলিল দাদা ডাকছো বলিলেন তোকে আমি একটু করে পড়তে শেখাবো বলিয়া সমস্ত দুপুরবেলা তাহাকে লুইয়া সরে অ সরেয়া কহিলেন এবং এইরূপে অল্পদিনেই যুক্তক্ষণ উত্তীর্ণ হইলেন শ্রাবণ মাসে বর্ষণের অন্তনায় খাল বিল নালা জলে ভরিয়া উঠিল এবং ডাক এবং বৃষ্টির শব্দ গ্রামের রাস্তায় চলাচল প্রায় এক প্রকার বন্ধ নৌকায় করিয়া হাটে যাইতে হয় একদিন প্রাতকাল হইতে খুব বাদলা করিয়াছে পোস্টমাস্টারের ছাত্রীটি অনেকক্ষণ দ্বারের কাছে অপেক্ষা করিয়া বসিয়াছিল কিন্তু অন্যদিনের দিনের মতো যথাসাধ্য নিয়মিত ডাক শুনিতে না পাইয়া আপন খুঙ্গি পুঁথি লইয়া ধীরে ধীরে ঘরের মধ্যে প্রবেশ করিল দেখল পোস্টমাস্টার তাহার খাটিয়ার ওপর শুইয়া আছেন বিশ্রাম করিতেছেন মনে করিয়া অতি নিঃশব্দে পুনশ্চ ঘর হইতে বাইরে যাবার উপক্রম করিল সহসা শুনিল রতন তাড়াতাড়ি ফিরিয়া গিয়া বললো দাদাবাবু বাবু পোস্টমাস্টার কাতস্বরে বলিলেন শরীরটা ভালো বোধ হচ্ছে না দেখতো আমার কপালে হাত দিয়ে এই রোগাকাতুর শরীরে একটুখানি সেবা পাইতে ইচ্ছা করে তপ্ত ললাটের উপর শাখা পরা কোমল হাতের স্পর্শ মনে এই ঘোর প্রবাসে রোগ যন্ত্রণায় স্নেহময়ী নারী রূপে ও দিদি পাশে বসিয়া আছে এই কথা মনে করিতে ইচ্ছা করে এবং এ স্থলে প্রবাসীর মনের অভিলাষ ব্যর্থ হইল না বালিকা রতনার বালিকা রইল না সেই মুহূর্তে সে জননীর পদ অধিকার করিয়া বৈদ্য আনিল বটিকা খাওয়াইল সারা রাত্রি জাগিয়া আপনি দিল রইল পথ্য এবং শতবার করে জিজ্ঞাসা করিল আগো দাদা বাবু একটুখানি ভালো বোধ হচ্ছে কি বহুদিন পরে পোস্টমাস্টার ক্ষীণ শরীরে রোগ সজ্জা ত্যাগ করিয়া উঠিলেন মনে স্থির করিলেন আর নয় এখান হইতে মতে বদলি হইতে হইবে স্থানীয় অস্বাস্থ্যের উল্লেখ করিয়া তৎক্ষণাৎ কলিকাতায় কর্তৃপক্ষদের নিকট বদলি হবার জন্য দরখাস্ত করিলেন রোগ সেবা হইতে নিষ্কৃতি পাইয়া রতন দ্বারের বাহিরে আসিয়া আবার তাহার স্বস্থান অধিকার করিল কিন্তু পূর্ববৎ আর তাহারকে ডাক পড়ে না মাঝে মাঝে উঁকি মারিয়া দেখে পোস্টমাস্টার অত্যন্ত অন্য চৌকিতে বসিয়া অথবা খাটিয়ায় শুইয়া বসিয়া আছে রতন যখন আহ্বান প্রত্যাশা করিয়া বসিয়া আছে তখন তিনি অধিক চিত্তে তাহার দরখাস্তের উত্তর প্রতীক্ষা করিতেছে বালিকা দাঁড়ির বাহিরে বসিয়া সহস্র বার করিয়া তাহার পুরনো পড়া করিল পাছে যেদিন সহসা ডাক করিবে সেদিন তাহার যুক্ত অক্ষর সমস্ত গোলমাল হইয়া যায় এই তাহার একটা আশঙ্কা ছিল অবশেষে সপ্তাহ পর একদিন সন্ধ্যাবেলায় ডাক পড়িল উদ্বেলিত হৃদয়ে রতন গৃহের মধ্যে প্রবেশ করিয়া বলিল দাদাবাবু আমাকে ডাকছিলে পোস্টমাস্টার বলিলেন রতন কালই আমি যাচ্ছি রতন কোথায় যাচ্ছ বাবু পোস্টমাস্টার বাড়ি যাচ্ছি রতন আবার কবে আসবে পোস্টমাস্টার আর আসবো না রতন আর কোনো কথা জিজ্ঞাসা করিল না পোস্টমাস্টার আপনি তাহাকে বলিলেন তিনি বদলির জন্য দরখাস্ত করিয়াছিলেন দরখাস্ত নামাঞ্জুর হইয়াছে তাই তিনি কাজে জবাব দিয়া বাড়ি যাইতেছেন অনেকক্ষণ আর কেহ কোনো কথা কহিল না মিটমিট করিয়া প্রদীপ জ্বলিতে লাগিল এবং এক স্থানে ঘরের জীর্ণ চাল ভেদ করিয়া একটি মাটির সরার উপরে টপ টপ করিয়া বৃষ্টির জল পড়িতে লাগিল কিছুক্ষণ পর রতন আস্তে আস্তে উঠিয়া রান্নাঘরে রুটি গড়িতে গেল অন্যদিনের মতো তেমন চটপট হইল না বোধ করি মধ্যে মধ্যে মাথায় অনেক ভাবনা উদয় হইয়াছিল পোস্টমাস্টারের আহার সমাপ্ত হইল পর বালিকা তাহাকে জিজ্ঞাসা দাদা বাবু আমাকে তোমাদের বাড়ি নিয়ে যাবে পোস্টমাস্টার হাসিয়া কহিলেন সে কি রে সে কি করে হবে ব্যাপারটা যে কি কি কারণে অসম্ভব তাহা বালিকাকে বুঝানো আবশ্যক বোধ করিলেন না সমস্ত রাত্রি স্বপ্নে এবং জাগরণে বালিকার কানে পোস্টমাস্টারের হাস্যধ্বনির কণ্ঠস্বর বাজিতে লাগিল সে কি করে হবে ভরে উঠিয়া পোস্টমাস্টার দেখিলেন তাহার স্নানের জল ঠিক আছে কলিকাতার অভ্যাস অনুসারে তিনি তোলা জলে স্নান করিতেন কখন তিনি যাত্রা করিবেন সে কথা বালিকা কি কারণে জিজ্ঞাসা করিতে পারে নাই পাছে প্রাতঃকালে আবশ্যক হয় এইজন্য রতন ততরাত্রি নদী হইতে তাহার স্নান পানের জল তুলিয়া আনিয়াছিল স্নান সমাপন হইলে রতনের ডাক করিল রতন নিঃশব্দে গৃহে প্রবেশ করিল এবং আদেশ প্রতীক্ষায় একবার নীরবী প্রভুর মুখের দিকে চাহিল প্রভু কহিলেন রতন আমার জায়গায় যে লোকটি আসবে তাকে বলে দিয়ে যাব তিনি তোকে আমারই মতন যত্ন করবেন আমি যাচ্ছি বলে তোকে কিছু ভাবতে হবে না এই কথাগুলো যে অত্যন্ত স্নেহগর্ভ এবং দ্রয়াদ্র হৃদয় হইতে উদ্ধিত সে বিষয়ে কোনো সন্দেহ নাই কিন্তু নারীর হৃদয় কে বুঝিবে রতন অনেকদিন বহু অনেক তিরস্কার নীরবে সহ্য করিয়াছে কিন্তু এই নরম কথা সহ্য করিতে পারিল না একেবারে উচ্ছসিত উচ্ছসিত হৃদয়ে কানদিয়া উঠিয়া কহিল না না তোমার কাউকে কিচ্ছু বলতে হবে না আমি থাকতে চাইনি পোস্টমাস্টার রতনের এরূপ ব্যবহার পক্ষনো দেখে নাই তাই অবাক হইয়া রহিলেন নতুন পোস্টমাস্টার তাহাকে সমস্ত বুঝাইয়া দিয়া পুরাতন পোস্টমাস্টার গমনোন্মুখ হইলেন যাবার সময় রতনকে ডাকিয়া বললেন রতন তোকে আমি কখনো কিছু দিতে পারিনি আজ যাবার সময় তোকে কিছু দিয়ে গেল এতে তো দিন কয়েক চলবে কিছু পথ খরচা বাদে তাহার বেতনের যত টাকা পাইয়াছিলেন হইতে বাহির করিলেন তখন রতন ধুলায় পড়িয়া তাহার পা জড়াইয়া ধরিয়া কহিল দাদা বাবু তোমার দুটি পায়ে পড়ি তোমার দুটি পায়ে পড়ি আমাকে কিচ্ছু দিতে হবে না তোমার দুটি পায়ে পড়ি আমার জন্য কাউকে কিচ্ছু ভাবতে হবে না বলিয়া এক দৌড়ে সেখান হইতে পলাইয়া গেল অভূতপূর্ব পোস্টমাস্টার নিশ্বাস ফেলিয়া হাতে কার্পেটের ব্যাগ ঝুলাইয়া কাঁধে ছাতা লইয়া মুটির মাথায় নীল ও শ্বেত রেখায় চিত্রিত টিনের প্যাটরা তুলিয়া ধীরে ধীরে নৌকা ভিমুকে চলিলেন যখন নৌকায় উঠিলেন এবং নৌকা ছাড়িয়া দিল বর্ষা বিস্ফারিত নদী ধরনের উচ্ছ্বলিত অশ্রু রাশির মতো চারিদিকে ছলছল করিতে লাগিল তখন হৃদয়ের মধ্যে অত্যন্ত একটা বেদনা অনুভব করিতে লাগিলেন একটি সামান্য গ্রাম্য বালিকার করুণ মুখচ্ছ ছবি যেন এক বিশ্বব্যাপী বৃহৎ অব্যক্ত মর্ম ব্যথা প্রকাশ করিতে লাগিল একবার নিতান্ত ইচ্ছা হইল ফিরিয়া যাই জগতের ক্রোল বিচ্ছুত সেই অনাথিনীকে সঙ্গে করিয়া লইয়া আসি কিন্তু তখন পালে বাতাস পাইয়াছে বর্ষার স্রোত খরতর বেগে বহিতেছে গ্রাম অতিক্রম করিয়া নদীকুলে শ্মশান দেখা দিয়েছে এবং নদী প্রবাহে ভাসমান পথিকের উদাস হৃদয় এই তত্ত্বের উদয় হইল জীবনে এমন কত বিচ্ছেদ কত মৃত্যু আছে ফিরিয়া ফল কি পৃথিবীতে কে কাহার কিন্তু রতনের মনে কোনো তত্ত্বের উদয় হইল না সে সেই পোস্ট অফিস গৃহের চারিদিকে কেবল অশ্রু জলে ভাসিয়া ঘুরিয়া ঘুরিয়া বেড়াইতেছিল বোধ করি তাহার মনে ক্ষীণ আশা জাগিতেছিল দাদাবাবু যদি ফিরিয়া আসে সেই বন্ধনে পড়িয়া কিছুতেই দূরে যাইতে পারিতেছিল না হায় বুদ্ধিহীন মানব হৃদয় ভ্রান্তি কিছুতেই ঘোষে না যুক্তিশাস্ত্রের বিধান বহু বিলম্বে মাথায় প্রবেশ করে প্রবল প্রমাণকেও অবিশ্বাস করিয়া মিথ্যা আশাকে দুই বাহু পাশে বাঁধিয়া বুকের ভিতর প্রাণপণে জড়াইয়া ধরা যায় অবশেষে একদিন সমস্ত নারী কাটিয়া হৃদয় রক্ত শুষে আসে পলায়ন করে তখন চেতনা হয় এবং দ্বিতীয় ভ্রান্তি পাশে পরিবার জন্য চিত্ত ব্যাকুল হইয়া উঠে